পেঁচা মাস্টার আকাশ থেকে নামলেন চোখে চশমা পরে। তিনি বললেন,
স্কুলে আমরা শিখব কিভাবে একসাথে থাকতে হয়, খেলতে হয়, সাহায্য করতে হয়।
প্রথম দিন সবাই একসাথে খেলাধুলা করল। খরগোশ দৌড় শেখালো, হাতি নদী থেকে জল তুলে জল এনে সবাইকে ভিজিয়ে দিল। পেঁচা মাস্টার গান শেখালো। একদিন বনে এক ঝড় এলো, বিশাল গাছ ভেঙে পড়ল একপাশে। ভোলো হাতি তার সুর দিয়ে গাছটা সরালো। খরগোশ ছোট প্রাণীদের আশ্রয় খুঁজে দিল।
এরপর কি হলো পুরো ভিডিওটা দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে আসুন।